এত সুন্দর চেহারা নিয়েও দুনিয়াতে থাকতে পারল না ফাহমিদা জান্নাত কেয়া। তাদের সাজানো গোছানো সংসার ছিল, সবকিছু এক নিমিষেই চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। দর্শক শ্রোতা, ফাহমিদা জান্নাত কিয়ার সঙ্গে কি এমন ঘটেছিল সেই বিষয়টি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। ৪ সন্তানের জননী ছিলেন ফাহমিদা জান্নাত কেয়া। ঘটনাটি ঘটেছে রাজধানীর শেওড়াপাড়া এলাকায়, যে ঘটনাটি নিয়ে পুরো দেশে তুলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে। দীর্ঘ কয়েক বছর আগে সিফাত এবং ফাহমিদা জান্নাত কেয়ার বিয়ে হয়। বিয়ের পর থেকে তাদের দুইজনের সংসার মোটামুটি ভালোই চলতেছিল। এমনকি তারা দুইজন দেশ বিদেশে বিভিন্ন জায়গাতে ঘোরাফেরাও করেছে। তাদের দুইজনের সম্পর্ক এতটাই গাঢ় ছিল যে বিয়ের কিছুদিন পরেই তারা একটি সন্তান নেয়। সেই সন্তানটি আস্তে আস্তে বড় হয়ে যায়, তারপর আরো তিনটি সন্তান নেয়। কিন্তু এর মাঝে তাদের দুইজনের মধ্যে কোনো ধরনের সমস্যা দেখা দেয়নি। ফাহমিদা জান্নাত কিয়ার এক মেয়ে এবং ৩ ছেলে রয়েছে। তার বড় মেয়ে বর্তমান চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করতেছে। ফাহমিদা জান্নাত কিয়ার বয়স বর্তমান ২৫ বছর এবং তার স্বামীর বয়স হচ্ছেন ৩৫ বছর। কিন্তু কিয়ার বাবা বলতেছিল যে তাদের দুইজনের মধ্যে মাঝে মধ্যেই ঝামেলা হতো, সেগুলো তারা আবার মীমাংসাও করে দিত। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ফ্যাসাদ হতেই পারে, এটাই হচ্ছে স্বাভাবিক একটি বিষয়। কিছুদিন আগে কিয়ার স্বামী সিফাত, যে কিনা কিয়ার সঙ্গে অনেক বাজে একটি আচরণ করে, সেটির উপর ক্ষিপ্ত হয়ে তার বাবা মা বলে তাকে আর সেখানে সংসারই করাবে না। তারপরেও তাকে আবার সেই সংসারের মধ্যে পাঠায় যেন তারা সুখে সংসার করতে পারে। তার কিছুদিন পরেই ঘটল এমন ঘটনা। ঘটনার দিন রাতের বেলা সিফাত তার শ্বশুর শাশুড়িকে কল দেয় এবং তাদেরকে বলে তাদের সন্তান আর দুনিয়াতে নেই। তখন এই বিষয়টি তার বাবা মা শোনার পর তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। পরবর্তীতে তারা তাদের বাড়ি থেকে খুব দ্রুত চলে আসেন সিফাতের বাড়িতে। এসে দেখতে পান তার মেয়ে আর দুনিয়াতে নেই। তখন তারা রান্নাঘরে গিয়ে দেখতে পান রান্নাঘরের উপরে চুলায় রান্নাও বসিয়ে দিয়েছেন কিয়া, কিন্তু সেগুলো আর তার খাওয়ার ভাগ্য হয়নি। এমনকি সিসিটিভি ফুটেজে দেখা যায় তার স্বামী তাকে নিয়ে হাসপাতালে যাচ্ছে কয়েকজন মিলে। হাসপাতালে নিয়ে যাওয়ার পর সিফাত দেখতে পান কিয়া আর দুনিয়াতে নেই। তখন সে সেখান থেকে পালিয়ে চলে যায়। তখনই তার বাবা মার খটকা লাগে আসলে এই ঘটনাটি সিফাতই ঘটিয়েছে। পরবর্তীতে ডক্টর এবং তার বাবা মা দেখতে পান কিয়ার গলার মধ্যে দাগ রয়েছে। এটা দেখে তাদের আর বুঝতে বাকি থাকে না যে এটা আসলে সিফাতই ঘটিয়েছে। তার বাবা রফিকুল বলতেছিল যে সিফাত অনেকটাই বদমেজাজি, যার কারণে কিনা আমার মেয়ের সঙ্গে প্রতিনিয়ত তাদের ঝগড়া হতো। পুলিশ এই বিষয়টি নিয়ে তদন্ত করতেছে। আশা করি খুব দ্রুত সিফাতকে গ্রেফতার করা হবে এবং গ্রেফতার করার পর তার ভিতর থেকে সব তথ্য বের হয়ে আসবে। ফাহমিদা জান্নাত কিয়ার যে চারজন সন্তান রয়েছে, জানি না তারা এখন কিভাবে বসবাস করবে এই দুনিয়ার মধ্যে। তারা চারজন সন্তানই একদম ছোট, যাদের কিনা বর্তমান দুনিয়া সম্পর্কে কোনো ধারণাই হয়নি। এদিকে তাদের বাবা পলাতক, এমনকি তার মাও দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। তাদের আশ্রয় কেন্দ্রই বা কোথায় হবে?
আসলে এত টাকা পয়সা থেকেই বা কি লাভ যদি সেখানে কোনো ধরনের সুখই না থাকে। আজকে যদি বিচার না হয় তাহলে আজকে এমন ঘটনা কেয়ার সঙ্গে ঘটেছে, কাল অন্য মেয়ের সঙ্গে ঘটবে, এটাই হচ্ছে স্বাভাবিক বিষয়। দর্শক শ্রোতা, এই ঘটনাটি সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর ভিডিওটি সবাই সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন। আমরা চাই না এমন ধরনের ঘটনা আর কোনো কেয়ার সঙ্গে ঘটুক, আর কোনো সন্তানের বাবা মার সঙ্গে ঘটুক, আর কোনো বাবা মা এইভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে যাক। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।